গর্ভাবস্থা একজন মহিলার জীবনে একটি উত্তেজনাপূর্ণ এবং দুঃসাহসিক যাত্রা। এই নয় মাসে একজন মহিলার সম্পর্কে জানতে আগ্রহী। কি বই পড়তে হবে? কি এবং কতটা খেতে হবে? আমি কি ব্যায়াম করা উচিত? আমি আমার নবজাতকের জন্য কি ধরনের কাপড় কিনব ইত্যাদি। আমরা সাধারণত যে বিষয়ে আলোচনা করি না বা ভাবি না তা হল, আমার শিশুর জন্ম হলে আমি কি খাওয়াব? এটি অবশ্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলির মধ্যে একটি যা গর্ভাবস্থায় সমস্ত মাকে আঘাত করতে হবে। আপনি গর্ভবতী অবস্থায় কি করতে পারেন? একজন ভালো ল্যাকটেশন কাউন্সেলর বেছে নিন। খাওয়ার বিষয়ে প্রশ্নের তালিকা তৈরি করুন এবং তার সাথে আলোচনা করুন। বুকের দুধ খাওয়ানোর সুবিধা বনাম বোতল ফর্মুলা খাওয়ানোর অসুবিধা সম্পর্কে পড়ুন। বুকের দুধ খাওয়ানোর ভালো সংযুক্তি এবং ভালো অবস্থানের ভিডিওগুলি দেখুন। মহিলারা সাধারণত গর্ভাবস্থায় এর গুরুত্ব স্বীকার করেন না এবং প্রসব পর্যন্ত অপেক্ষা করার ঐতিহ্যগত পদ্ধতি বজায় রাখেন, তবে এটির জন্য আরও সক্রিয় পদ্ধতির প্রয়োজন, যাতে আমরা আমাদের সন্তানের জন্মের সাথে সাথে তাকে সর্বোত্তম পুষ্টি সরবরাহ করতে পারি।